আজ থেকে প্রায় 32 বছর আগে একটি ছবি মুক্তি পেয়েছিল, যে ছবিতে অভিনয় করেছিলেন স্বয়ং মিঠুন চক্রবর্তী। এবং সেই ছবি কিন্তু শুধু বক্স অফিসে ঝড় তুলেছিল তাই নয়, সেই ছবি কিন্তু জিতে নিয়েছিল বিখ্যাত রাষ্ট্রীয় পুরস্কারের মঞ্চেও শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার। এবং এই ছবিটার সঙ্গে কিন্তু বাঙালিদের একটা আবেগ জড়িয়েও রয়েছে। আজ 32 বছর পর সেই একই নামের একটা ছবি মুক্তি পেতে চলেছে বাংলায়, এবং সেই ছবির কাস্ট একেবারে নতুন, কিন্তু গল্পের মধ্যে কোথাও যেন রয়েছে কলকাতা, আবেগ আর নস্টালজিয়া। সেই ছবির টিমের সঙ্গেই আজ জিও আড্ডা উইথ লাবণ্য নিয়ে চলে এসেছি আমি লাবণ্য। থাকবে গোটা টিমের সঙ্গে জমজমাটি আড্ডা এবং জেনে নেব ছবির বিহাইন্ড the scene নানান মুহূর্তের কথা। তাহলে আর দেরি কিসের, শুরু করব আজকের জিও আড্ডা উইথ লাবণ্য। আজ আমাদের সঙ্গে রয়েছে টিম tahader katha। একজন নয়, দুজন নয়, তিনজন তারকাকে নিয়ে আজকে চলে এসেছি। সুব্রত ঘোষ পরিচালিত এই নতুন ছবি নিয়ে জমজমাটি আড্ডা হবে আমাদের সঙ্গে। Welcome Rishav, Biswanath এবং তৃষা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই জিও আড্ডার এপিসোডে। নতুন ছবি নিয়ে তোমরা সবাই বুঝতে পারছি সুপার এক্সাইটেড, এবং আজকে এই ছবিটা নিয়ে আমরা একটু শুনবো তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল শুটিং এর, এবং সেটা নিজে তুমি একটু বলো। Biswanath থেকে শুরু করি।
খুবই ভালো। যখন সিনেমাটা নিয়ে প্রথম কথা হয়েছিল, সুব্রত এসেছিল গল্পটা শোনাতে।
মানে হ্যাঁ বললে কেন?
হ্যাঁ বললে কেন, মানে তুমি গল্পটা শুধু তুমি দেখো একবার। আমি তো যেটার জন্য হ্যাঁ এর উপরে গিয়ে আরেকটা ওভারট্রাম করেছিলাম, আরেকটা ক্যারেক্টার আমার খুব ভালো লেগেছিল, যে ক্যারেক্টারটা দীপক দা করেছে, দীপক হালদার করেছে।
আচ্ছা,
কিন্তু যখন বললো এটা দীপক হালদার করবে, আমি বেটার চয়েস। তো আমাকে যে চরিত্রটা দিল, আমাদের এখন সবকিছু হয় না দু কারণে। একটা তো দেখো, আদ্যপান্ত একজন প্রফেশনাল অ্যাক্টর, এই জগতে থেকেই করতে হবে। সব সিনেমা যখন চলছে না, আমার মনের মধ্যে সবসময় হয় যে প্রথম থেকেই ঠিক ছিল যে আমার সিনেমাগুলো রমেশ সিপ্পি ডিরেক্ট করবে এবং সেলিম জাভেদ লিখবে, আর ডি বর্মন মিউজিক করবে, এরম সিনেমা আমার খুব হবে না, ওটা হতে থাকে। সুতরাং চলতে থাকতে হবে, কাম মানে রান নিতে হবে, আমাকে একজন বলেছিল। তো সিনেমা সেভাবে করি, কিন্তু মাঝে মাঝে কিছু সিনেমা মনে হয় বাহ এরকম ভাবলো, আরে বাবারে এরকম করে ভাবছে, ছক বাবা আমার ছকের ভাবনা তো কোনো অসুবিধা নেই।
একটু সব ভাঙা ভাব।
স্ক্রিপ্ট পড়ে হাসি, নিজের যদি না হাসি, একা যদি না পড়তে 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 ধর একটা কমেডি চরিত্র, সেটা নিজে হাসছি, তো সেটা অনেক হিসেব মেলে না। এরকম জীবনেও আছে, নিজে সব থেকে বেশি হেসেছি, সব থেকে প্রিয় কমেডি ছবি, সেটা চলেনি। কিন্তু এই সিনেমাটা শোনার পরে মনে হলো যে ওমা, আমাকে তো ভাবতে হবে, একটা চরিত্র যার সঙ্গে আমার রোজ দেখা হয় না, তাকে আমি দেখতাম 96 সাল থেকে 2001 সাল অবধি। আমি যেহেতু স্কটিশ চার্চ কলেজ এবং হেদুয়া এবং মানিকতলা কেন্দ্রিক যাতায়াত ছিল, প্রিন্টিং প্রেসের আওয়াজ, তার গন্ধ, পাবলিশার্স হাউসের গন্ধ, নতুন বইয়ের দোকান, পুরনো বইয়ের দোকানের গন্ধ, আলাদা গন্ধ, এবং সেই মানুষগুলোর চলন বলন, স্থিতদি, এক্সাইটেশন, মানে সব কিছু আমি লক্ষ্য করেছি। সেটারই একটা সুযোগ পেয়েছি এই সিনেমায় ক্যারেক্টারটা করতে গিয়ে।
দুটো অভিনয় আছে, দুটো সময়কে ধরা আছে। একটা আমার, আমি যখন প্রিন্টিং প্রেসে ম্যানেজার বলতে পারো, তার এখানে সাহায্যও করি প্রিন্টিং এর সময়, সরি টেকনিশিয়ানও আমি অ্যাট the same time. আবার লাস্টে গিয়ে খুব একটা শান্ত পাবলিশ হচ্ছে, পুরো গল্পটা সিনেমা বলছে, এদের সঙ্গে সব আলাপ করিয়ে দিচ্ছে। এবার বলো, এটা না বললেই তো কে একটা করে চলে যেত, তারপর আমি তো গালে হাত দিয়ে বসে থাকতাম।
এটাই হচ্ছে Biswanath দা একদম অনেস্ট কনফেশন, কখনো রেখে রেখে বলে না, যেটা মনের কথা সেটাই সবসময় বলে ফেলে। ঋষভ, একদম মানে তোমার লেটেস্ট বেশ কিছু কাজ নিয়ে ভালো রকম চর্চা হচ্ছে। You are a OTT king এক কথায়, মানে বাংলার ওটিটিতে তুমি যা কাজ করেছো, তোমার যা কন্ট্রিবিউশন, তুমি যে ভার্সেটালিটি নিজে প্রুভ করেছো, মানে ঋষভকে এক কথায় বাংলার ওটিটি কিং বললে একটুও ভুল হবে না। ওটিটির বাইরে বেরিয়ে এসে ছবি নিয়ে তোমার নিজের ভাবনা কি এবং এই ছবিটা হ্যাঁ বলার কারণটা কি?
দেখো, প্রথমে আমি বলি, এই যে তুমি যে একটা বিশেষণ যুক্ত করে দিলে ওটিটি কিং, এটাতে আমি একদমই বিশ্বাস করি না। আমার থেকে অনেক বেশি যথেষ্ট পরিচিতি দিয়েছে ডেফিনেটলি, কিন্তু আমি নিজে একজন ফিল্মের ছাত্র এবং আমি ফিল্ম নিয়ে প্রচন্ড ইন্টারেস্টেড।
কিন্তু ওটিটি তোমাকে যথেষ্ট ভার্সেটালিটি দিয়েছে।
আমি ভ্যারাইটি অফ ফিল্মস দেখি এবং এনজয় করি। অনেক মানুষ হয়তো আমার সাথে কথা বলে ও আচ্ছা ও তো গোদার ছাড়া কথা বলে না, ও তো স্করসেসি ছাড়া কথা বলে না, কিন্তু আমি স্বপন সাহার হেন ছবি নেই যেটা আমি দেখিনি, অঞ্জন চৌধুরীর এমন কোনো ছবি নেই যেটা আমি দেখিনি।
আর বাংলা ছবির ইতিহাস নিয়ে যদি আমরা কথা বলতে কোনোদিন বসি, তাহলে এগুলো বাদ দিয়ে কোথাও
এবং হ্যাঁ, মানে আমি বাংলা ছবি আমাদের মানে বেড়ে ওঠাটাই কিন্তু তখন এত ওটিটি ছিল না, টরেন্ট ছিল না, বিদেশি ছবি তো আমি
একদম কিছুই ছিল না। রবিবারের দুপুরে একটা বাংলা সিনেমা দূরদর্শনের পর্দায় দেখ,
বিদেশি ছবি তো জজ।
হ্যাঁ, বিদেশি ছবি বলতে Jaws, Jurassic Park, Baby's Day Out. আর যেহেতু বাড়িতে একটু বাবা অ্যাকশন পছন্দ করতো, Bruce Lee, Arnold, Sylvester Stallone, ওর বাইরে ইংলিশ ছবি হয় বলে ওর বিশ্বাস ছিল না।
না না,
তো সিনেমা বরাবরই আমার খুব প্রিয় একটা জায়গা এবং আমার মনে হয় সিনেমা এমন একটা মাধ্যম না, মানে যা মানুষকে, মানুষের স্বপ্ন, মানে স্বপ্ন জগতে it's like magic. সিনেমার উত্থানই হয়েছিল একটা ম্যাজিক নিয়ে আর কি, মানে প্রথমে সিনেমা মেলায় মেলায় দেখানো হতো একটা ম্যাজিক ট্রিক হিসাবে। তো সেইখান থেকে আমার মনে হয় সিনেমা আজও ম্যাজিক। এই মাঝে লকডাউন হয়েছে, মানুষ সিনেমা দেখতে যেতে পারেনি, কিন্তু তুমি এই বছর দেখো, Biswanath দা আমরা রিসেন্টলি আমরা একসাথে একটা বাংলা ছবি দেখতে এলাম। এই বছর বাংলা সিনেমা দর্শক যেভাবে দেখতে যাচ্ছেন, সেটা পারিয়ার মতন একটা অ্যাকশন প্যাকড সিনেমা হোক, মির্জার মতন একটা out and out commercial cinema হোক, অতি উত্তমের মতন একটা এক্সপেরিমেন্টাল ছবি হোক, যেখানে এরকম একটা প্রযুক্তির সাহায্যে উত্তম কুমারকে ফিরিয়ে আনা যাচ্ছে স্ক্রিনে, বা আমরা রিসেন্টলি যে ছবিটা দেখলাম মানসী দিয়ে, এটা আমাদের গল্প, যেটা 4 সপ্তাহ চলছে, এরকম একটা ফ্যামিলি স্টোরি।
একদম অন্যরকম গল্প, কমার্শিয়াল পুরো ফিরিয়ে আনা, সত্যি এটা আমাদের গল্প
তার মানে মানুষ সিনেমা দেখতে যেতে চায়, হাউসফুল, মানুষ সিনেমা দেখতে যেতে চায়।
এবং হাউসফুল, হাউসফুল।
যে ওটিটি এসেছে বিশাল অনেক কিছু, কিচ্ছু না, cinema is cinema, cinema is cinema.
ঠিক আছে, ওটিটির একটা দর্শক আছে নিজস্ব।
এবং সিনেমা ওই লার্জার দ্যান লাইফ, 100 জন মানুষের সাথে, পরিচিত অপরিচিত মানুষের সাথে একটা বড় স্ক্রিনে ওরকম একটা এক্সপিরিয়েন্স, আমার মনে হয় সিনেমা আনপ্যারালাল।
আর কোথাও যেন আমরা যেটা সেটাই যেন দেখতে যায় তখন সিনেমা, nothing like it.
সেটাই দেখতে। ওই জন্যই তো যখন হিরো প্রচুর মার খাওয়ার পর মাটিতে পড়ে গেছে, ওই একটা ফু দেয়, ধুলো ওড়ে, হিরো উঠে আবার মারে, আমাদের মনে হয় আমরাই তো উঠে মারছি।
হ্যাঁ
তো ওইটাই আমার মনে হয় সিনেমার যে লার্জার দ্যান লাইফ এক্সপিরিয়েন্সটা দেয়, সেইটা কখনোই, সেটা Unparalleled.
Very very. আচ্ছা, Biswanath দার সঙ্গে যখন মানে কাজ করবে এই ছবিতে, এটা তুমি যখন জানতে পারলে, তোমার সঙ্গে প্রথম কাজ, তাই তো?
প্রথম কাজ
হ্যাঁ, আমরা একসাথে পড়াম।
প্রথম কাজ, তখন সেটা কেমন মনে হয়েছিল? মানে বসু ভার্সেস বসু ব্যাপারটা, মানে
Biswanath দার আমি খুব ইন্টারেস্ট। Biswanath দার তো ছোট, মানে আমি ওই শব্দটা আর ব্যবহার করবো না, সবাই বলে ছোটবেলায় তো তাহলে বুড়ো হয়ে গেছে এসব,
না না, ছোট বয়স থেকে দেখছি, অসুবিধার কিছু নেই। যত তাড়াতাড়ি বলবি তত বার্ধক্য ভাতা পেতে আমার সুবিধা হবে।
ছোটবেলা থেকে দেখছি
কিন্তু আমার মনে হয় যে Biswanath দার কাজ, আমি সুবর্ণলতা হোক, বিভিন্ন টেলিভিশনের কাজ তখন হোক, এবং ভীষণ ভীষণ একজন মানে,
তখন আমি ইউনিভার্সিটিতে পড়ি, আমরা গোগ্রাসে গিলতাম ওই সিরিয়াল। এবং আজও আমি জানি না, মানে কথা প্রসঙ্গে উঠলো তাই আমি একটা কথা না বলে পারছি না তোমাকে, মানে আমি এখন যদি বইটা পড়ি, সুবর্ণলতা বইটা পড়ি, মানে প্রবোধচন্দ্রের চরিত্রটার কথা ভাবলে আমার শুধু তোমার মুখটাই ভেসে ওঠে।
রে বাবা, ওই তো এটা আমাদের গল্প দেখতে গিয়ে অনন্যাকে দেখলাম, অনন্যা দেখতে এসেছিল।
হ্যাঁ,
অনন্যাকে দেখে আমার মনে ছিল পেছন থেকে একবার বলি মেজো
এবং খুব ইন্টারেস্টিংলি আমি আগের বছর ইপসিতার সাথে একটা কাজ করেছি, অনন্যাদির সাথে একটা কাজ করেছি, Biswanath দের সাথে আমি স্ক্রিন শেয়ার করি, একটাই সিন ছিল আমাদের।
ও
তো Biswanath দার যেটা সব থেকে মানে আমি খুব জেলাস হয়ে যাই Biswanath দাকে এমনি দেখলে, এই এনার্জিটা কোত্থেকে পায় মানুষটা।
জেলের ওইখানটা
এবং তারপর আমি সিক্রেটটাও জানি, এনার্জিটা পায় হচ্ছে মানুষটা এখনো গ্রামের বাড়িতে গিয়ে পুকুরে সাঁতার কেটে গাছে ফাছে চড়ে এইখান থেকে সব এনার্জি সঞ্চয় করে, ওই সব এনার্জি সঞ্চয় করে আসে আর এনে আমাদের এখানে অভিনয় ঢেলে দেয়, অভিনয় ঢেলে দেয়।
পুজোর সময় পাত পেড়ে খেয়ে স্ক্রিনে ঢেলে দেয় একদম।
খুবই মানে আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করি যে Biswanath দার মতন সিনিয়র অ্যাক্টর, আবার the same time বলবো তৃষার এটা প্রথম কাজ।
আমি জাস্ট হ্যাঁ তৃষার কথায় আসলাম যে তৃষার ফিল্মে এটা প্রথম কাজ, রাইট?
হ্যাঁ, যে এই যে একটা মেলবন্ধন, যে বড়রাও আছে, মেজরাও আছে, সেজরাও আছে, ছোটরাও
আচ্ছা,
নতুনরাও এসছে,
আছে, কিন্তু সবাই একসাথে মিলে একটা ইউনিক গল্প।
ডেফিনেটলি তাহাদের কথার হাত ধরে আমরা মানে বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন নায়িকা পেতে চলেছি, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার, তাই না?
হ্যাঁ, প্রযোজক নায়িকা, কিন্তু প্রযোজক এবং নায়িকা, এটা কিন্তু একটা বড়, মানে এই বয়সে ও যে একটা ছবির প্রযোজনার দায়িত্ব নিয়েছে, আমার মনে হয়
আচ্ছা, প্রযোজক এবং নায়িকা।
খুব বড় ব্যাপার।
এটা বিশাল বড় ব্যাপার।
এবং ডেফিনেটলি বলবো যে অভিনেত্রী মানে হতে হয়তো ওর বয়সে আর পাঁচটা মেয়েও চায়, মানে ইচ্ছে আছে তাদের মনে মনে স্বপ্ন দেখে, কিন্তু প্রযোজনা it's a big responsibility এবং মানে একটা pre production, post production, shooting, মানে পুরোটা একদম শুরু থেকে শেষ অবধি, সেইটা করতে করতে কি করে মনে হলো যে আমি দুটো কাজ সামলাতে পারবো?
প্রথমত সুব্রত দা আমার খুব ভালো বন্ধু। ওনার সাথে মানে অ্যাকচুয়ালি আমার জামাইবাবুর বন্ধু। তো সেটা একটা কথা হচ্ছিল যে আমি একটা ছবি করতে চাইছি, অনেকে আমাকে বলছে হ্যাঁ বা না। আমি ওরকম অনেক রিকোয়েস্ট করেছি আমাকে একটু প্লিজ শোনাও না, আমি একটু শুনতে চাই। না, তোকে শোনানো যাবে না, অন্য একজনকে কথা দিয়েছি।
আচ্ছা,
তো কিছুদিন পরে বললো শোনাতে পারি, সে না করেছে।
ও
তো তখন যখন আমরা স্টোরিটা শুনলাম বসে, আমি বললাম সুব্রত দা আমার একটু টাইম লাগবে, আমাকে একটু যদি সময় দাও, ছবিটা আমি করব, তুমি আর কোথাও যেও না। তো দুজন মিলে তারপর এই
মানে চরিত্রটাই তোমাকে একদম উৎসাহ দিয়েছে।
শুধু চরিত্র না, পুরো স্টোরিটা
স্টোরিটা
হ্যাঁ, এখানে এমন একটা প্রেমের গল্প আছে যেটা সত্যি আমরা ভাবতে পারি না।
না গো,
দাদাকে আমরা এরকম চরিত্রে এর আগে কোনোদিন দেখিনি, Biswanath দাকে।
না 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 না,
তো ঋষভকেও আমরা দেখেছি, অন্যরকম ভাবে দেখেছি। এই ছবিটাতে দেখার পরে মনে হয়েছে ওকে যেটা ভাবতাম তার থেকেও অনেক বড় কিছু। তো সেরকম মানুষদের সাথে স্ক্রিন শেয়ার করা,
আচ্ছা ঋষভ, একটা কথা বলো, তোমার মানে জনপ্রিয়তা ডেফিনেটলি ওটিটি থেকে, এবং তারপর এখন তুমি ছবির কাজ করছো, এবং প্যারালালি তুমি এখন মানে একদম বয় নেক্সট ডোর ইমেজের মতো ঢুকছো, কারণ তোমার মেগা সিরিয়ালের একটা এন্ট্রি হয়ে গেছে সবটা মিলিয়ে। তো তুমি নিজে ইন্ডিভিজুয়ালি এই তিনটে ফরম্যাটে কাজ করে তোমার কাছে কোনটা কেমন, মানে কোনটা বেশি ভালো, কোনটা মোটামুটি ভালো, বা কোনটা খুব ভালো, একদম কি মনে হচ্ছে?
আমার কাছে এই তিনটের থেকেও বড় মঞ্চে অভিনয় করা, এবং আমার সাথে Biswanath প্রথম আলাপ হয়েছিল, আমি একটি নাটক করতাম চেতনার হয়ে, রানী ক্রেউসা, নীলদার ডিরেকশনে। সেই শোটা দেখতে এসে Biswanath দা, আমার মনে আছে গ্রিন রুমে এসে খুব Biswanath দা যেরকম করে, নমস্কার আমি Biswanath বসু, আপনার অভিনয় আমার খুব ভালো লাগলো ভাই। মানে কে বলছে আর কি, যার ফ্যান।
কি ভালো অভিনয় করেছে, তাই মনে পড়ে গেল বাপ।
হ্যাঁ, তো আমার কাছে বরাবরই অভিনেতা হিসেবে আমার কাছে বরাবরই মঞ্চটা সবচেয়ে বড় জায়গা, কারণ মঞ্চে অভিনেতাই সব, অভিনেতাই ডিরেক্টর, অভিনেতাই রাইটার। একবার মঞ্চ দিয়ে, এবং এখনো চলছে আর কি, মঞ্চ আমার একটা নাটক এখনো চলছে।
তোমার শুরুটা তো মঞ্চ দিয়ে,
তো মঞ্চে যখন আমি প্রবেশ করি তখন আমি ছাড়া আর কেউ নেই, তখন ডিরেক্টর আমাকে কাটও বলতে পারবে না, কিছুই বলতে পারবে না। বাট প্রত্যেকটা মিডিয়ামের নিজস্ব বিউটি আছে, নিজস্ব ডিফিকাল্টিজ আছে, সেগুলো ওভারকাম করার প্রসেস আছে। তো আমার মনে হয় প্রত্যেকটা মিডিয়ামেই আমি কাজ করতে খুবই ভালোবাসি। দিনের শেষে আমি অভিনয় করতে ভালোবাসি, সেটাই আমার মনে হয় কি মাধ্যমটা ম্যাটার করে না, একদমই ম্যাটার করে না।
তাই মাধ্যমটা হয়তো খুব ম্যাটার করে না।
আর অভিনয়ের ক্ষেত্রে আমার মনে হয় Biswanath দা আমার সাথে এগ্রি করবে যে অভিনয়ের ক্ষেত্রে না হয়তো কিছু টেকনিক্যালি এদিক ওদিক থাকে, কিন্তু দিনের শেষে কতটা সৎ হয়ে উঠছি আমি, আমার চরিত্রটা কতটা সৎ হয়ে উঠছে, কতটা ট্রুথ আছে, সেটাই মানুষের কাছে পৌঁছবে, ওর বাইরে আর কিচ্ছু না।
আচ্ছা, এই tahader katha, মানে তুমি যেহেতু প্রযোজনার মধ্যেও রয়েছে, আমি সেটা তোমার কাছে শুনতে পারছি। tahader katha আমি এর আগেও একটা বাংলা ছবি আমরা দেখেছি, খুব সেন্সিটিভ একটা নাম, কারণ ওই নামটার সঙ্গে একজন বিখ্যাত পরিচালকের নাম জড়িয়ে, তার ছবির নাম ছিল রাষ্ট্রীয়।
রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন অভিনেতা,
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে আমি সেই জন্য বলছি আর কি, এরকম একটা হেভিওয়েট নাম তোমার ছবিতে আবার ব্যবহার করার কথা কেন মনে হলো?
অভিনেতা।
এটা ডিরেক্টরের মনে হয়েছিল, কারণ আমাদের যে চরিত্রগুলো সেগুলো আমরা কেউ চিনি না, সেগুলো tahader katha, একদমই তাই, সেই কারণে এই নামটা রাখা।
tahader katha। আচ্ছা, কারণ আমি ভেরি শিওর যে এই নামটা শুনলেই কোনো একটা বাঙালি সেই পুরোনো ছবি, সেই লেজেন্ডারি অভিনেতার সঙ্গে আবার হট করে হয়তো রিলেট করে ফেলতেও পারেন। tahader katha, আবার সেই নামটা ফিরে আসছে বাংলা ছবিতে। নেমসেক হয়তো অনেক ছবিরই এরকম দেখা গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা একদম অন্যরকম একটা ব্যাপার, এরকম একটা বড় মাপের ছবির সঙ্গে এরকম নামটা আবার সিমিলারিটি আমরা খুঁজে পাচ্ছি, তো সেটাই জন্য জিজ্ঞেস করে ফেললাম। আচ্ছা Biswanath, তোমাদের তো অনেকটা অংশ জুড়ে আউটডোর শুটও হয়েছে এই ছবিটাতে,
কলকাতাতে কেন্দ্রিক।
কলকাতাকে কেন্দ্র করে।
ও বাবা, আউটডোর শুট হচ্ছে সব থেকে হচ্ছে কলেজ স্ট্রিটটাকে কি ভালোবাসি, কলেজ স্ট্রিটে তো খুব ভালোবাসি।
ওটা তো আমার পাড়া, ওখানে তোমরা শুট করেছো যখন আমি দেখেছি সেই ছবি।
ও হো, ওইখানে কলেজ স্ট্রিটে তো বইয়ের দোকানে শুট করেছি, পাশে হোটেলে গিয়ে খেয়েছি, একদম পাত পেড়ে বসে ওখানে আমাদের ফাইজ হোটেলে, স্বদেশি হোটেলে, স্বদেশিতে গিয়ে খেয়েছি।
হ্যাঁ, স্পাইস হোটেল, স্বদেশি
আচ্ছা, ওখান থেকে বেরিয়ে তোমার প্যারামাউন্টের শরবত খেয়েছি। আমাদের মিউজিক রিলিজ কি একটা রিলিজ হলো না ওইখানে প্যারামাউন্টের পাশে যে ফার্স্ট লুকটা রিলিজ হলো, সেটা তো খাওয়া হলো, এটা ঠিক ছিল।
ফার্স্ট লুক
আর একদিন ঋষভ তৃষা ওদের সাথে শুটিং ছিল আমার এতে আলিপুর সেন্ট্রাল।
আলিপুর সেন্ট্রাল জেলে
ও বাপরে বাপ, আমার মানে ভয়ঙ্কর অভিজ্ঞতা। মানে আমরা তো একটু অন্যভাবে, মানে এই জায়গাটা দেখলেই এটা ভাবতে শুরু করি এখানে বিয়ে হয়, কত মানুষের একসাথে বিয়ে হয়েছে, মোটামুটি আমিষ খাওয়া দাওয়াই এখানে হয়, গন্ধটা বলে দিচ্ছে। এই যে একজন অভিনেতা গেলে সবসময় কাজ করতে থাকে, তার মাথা অল টাইম সে কাজ করছে, কাউকে একটা অন্য জিনিস, কেউ একটা অন্য কথা বললে, মানে তুমি যদি আমাকে বলো একটা বাসন ধুয়ে রাখতে, তাহলে আমি কিভাবে ধোবোটা ভুলে গেছি।
ভাইবস,
আমি যখন আমাদের বাড়ির মাসি ধোয়ার পরে না একটু ঝেড়ে নেয়, দেখবে রাখা। ওই জন্য আলিপুরে শুটিংটা করতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছিল, যেখানে আমরা শুটিং করেছিলাম ওই ফাঁসি যেটার পাশে করে, মানে আমি পুরো ফিরে যাচ্ছিলাম যেখানে কত কিছু ঘটেছে, কত লোক বাঁচতে চেয়েছে, কত লোক মানে অন্যায় করেছে, কিন্তু তারপরে সে তো বাঁচার একটা চেষ্টা।
নস্টালজিক হয়ে গেছে জায়গাটা। কারাগারের উপরে দেখা সেই চোখগুলো সব।
বাবা আমার মনে হচ্ছে এই টাকা বলে ওই টাকা নেই, কিন্তু আমাদের শুটিং খুব ভালো হয়েছে সেই জায়গা থেকে।
আর তোমাদের অভিজ্ঞতা একটু যদি বলো, মানে শুটিং এর
ডেফিনেটলি ওই এই যেটা Biswanath যেই জায়গাটার কথা বললো, আমি অ্যাকচুয়ালি ওই যেই সেলটায় শুট হয়েছে সেটা কন্ডেমনেশন সেল আর কি, মানে ফাঁসির আগের রাতে আসামিকে ওখানে রাখা হতো এবং শুধু আসামি না, প্রচুর বিপ্লবীকে ওখানে রেখে সেই সময় ব্রিটিশ আমলে ফাঁসি দেওয়া হয়েছে।
রাখা হোক,
ওই জায়গাটার হাওয়াটা না খুব ভারী এবং সেটা আমরা সবাই খুব ফিল করতে পারছিলাম। মানে এটা একটা অদ্ভুত, মানে কালেকটিভলি এরকম না যে শুধু Biswanath দার হয়েছে, আমরা সবাই না আমরা বুঝতে
সবার
ডিরেক্টর বলেছে শেষ হয়েছে, পালিয়ে গেছি আমি।
পারছিলাম হ্যাঁ ওরকম হয়েছে। আর একটা খুব ইন্টারেস্টিং আমরা শুট করেছি, আমরা গঙ্গায় একটা গানের সিকোয়েন্স শুট করেছি, সেদিন প্রচন্ড বৃষ্টি, তার মধ্যেই আমরা
মানে তোমাদের এই ছবিতে আমরা একটা অন্যরকম কলকাতা মনে হচ্ছে যে খুঁজে পেতে চলেছি, আমার তো শুনেই সেটা মনে হচ্ছে।
অন্যরকম কলকাতা, ডেফিনেটলি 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 সেইটা তো হয়েছে, খুব অন্যরকম ভাবে কলকাতাকে দেখা হয়েছে।
খুব রিয়েলিস্টিক, আর সবকে যেন মনে হবে যে তুমি একটু সময়ের সঙ্গে নয়, সময়ের আগে যে মানুষগুলো যারা একটু এক কাপ চাইতে চিন্তা করতে পারতো, যাদের একটা বাজার করা, যাদের প্রেমটা হাঁটা চলার মধ্যে দিয়ে আদান প্রদান হতো, এই সব কিছুই সিনেমার মধ্যে আছে। কত না আগে একটা গান শুনে, একটা রেডিও শুনে একটা মানুষ কাটাতো, আমার মতো পাবলিশার্স তার জীবনে যে বিরাট বড় লোক হয়ে, হ্যাঁ, কিংবা ব্যাংককের ছবি দেওয়া তার জীবনে কোনোদিন কোনো ইচ্ছা টিচ্ছা নেই আর কি, সে একটা চিন্তা করতো না, সে ওইভাবে একটা চালিয়ে নেওয়া তার একটা ইচ্ছা।
মানে আমরা 90-এর কলকাতা ভাইবস পাচ্ছি। আচ্ছা, ক্যাফেতেও যেত না, আর মাল্টিপ্লেক্সে সিনেমাও দেখেনি। সবটা মিলিয়ে আমরা বুঝতেই পারছি যে এই ছবি কিন্তু সত্যি কলকাতার মানুষজনদের কাছে একটা অন্যরকম নস্টালজিয়া ফিরিয়ে আনতে চলেছে। সেই ওল্ড স্কুল ভাইবস হয়তো আমরা ফিরে পাবো এই ছবির মাধ্যমে, যার নাম tahader katha। এবং thank you so much the entire team যারা আজকে আমাদের সঙ্গে এতটা সময় স্পেন্ড করলো, ছবি নিয়ে আমরা এত আড্ডা দিলাম, এত কথা বললাম। ছবির জন্য অল the very best. এবং বাংলা ছবি মানে একটা নতুন প্রযোজক পাচ্ছে, নতুন অভিনেত্রী পাচ্ছে, এটাও আমাদের ডেফিনেটলি একটা বড় প্রাপ্তি। সো কেন এই ছবিটা Jiyo Bangla দর্শকরা দেখতে যাবে, তোমরা একটু তোমাদের মতো বলে দাও।
যারা সিনেমা দেখতে ভালোবাসেন, সিনেমার গল্পকে পছন্দ করেন এবং সেই গল্প বিভিন্ন আপনার প্রিয় অভিনেতাদের দ্বারা অভিনীত চরিত্র এক একটি, যারা এটাকে পরখ করতে চান, যারা যে বাংলা সিনেমা পাবলিসিটি নয় বা হোর্ডিং এ নয়, সিনেমাটার মধ্যে বিষয় আছে তাই আমি দেখব, তারা যাবেন ছবিটা দেখতে। আমি বললাম হলের লাইটটা জ্বলার পরও এই সিনেমাটা আপনার মাথার মধ্যে রয়ে যাবে, দেখবেন।
Thank you so much Biswanath da, very well said. আজকের আমাদের আড্ডা এখানেই আমরা শেষ করছি। তবে প্রত্যেক রোববার ঠিক রাত 8টায় দেখতে ভুলবেন না Jiyo Bangla, Jiyo Adda with Labanya। একটা নতুন এপিসোড নিয়ে, একটা জমজমাটি আড্ডা নিয়ে আবার ফিরে আসবো আপনাদের জন্য। খুব ভালো থাকুন, দেখতে থাকুন Jiyo Bangla.